বস ভাই, আজকে কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই দেখাবো হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের এয়ার কার্টেন।
Air cutting.
হ্যাঁ, এয়ার কার্টেন। এয়ার কার্টেন হচ্ছে আপনাদের বিশেষ করে যারা বড় বড় মার্কেট আছে, শপিং মল আছে, তারপর মসজিদ মাদ্রাসার জন্য অনেকে আছে যে ভিতরে এসি ফিটিং করছেন কিন্তু আপনার এসির বাতাসটা যাতে বাইরে বের হতে না পারে তার জন্য সবারই কিন্তু দরকার একটা এয়ার কার্টেন।
আচ্ছা
এবং এটা সবচেয়ে একটা পরিচিত ব্র্যান্ড, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
আপনারা দেখতে পাবেন যে এটা কিন্তু অরিজিনাল একটি প্রোডাক্ট, এটা কিন্তু স্টিকার না, এটা কিন্তু একবারে খোদাই করে লেখা। এটা কিন্তু ন্যাশনাল ব্র্যান্ডের অরিজিনালি প্রোডাক্ট পাবেন এবং এটার সাথে ডাবল মোটর। দেখবেন এয়ার কার্টেন হয় অন্যান্য ব্র্যান্ডের পাবেন কিন্তু ডাবল মোটর পাবেন না। এটা কিন্তু ডাবল মোটর প্লাস আমরা দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি, প্রতিটা মোটরে পাবেন এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি।
এবং এখানে দেখেন অন অফ হাই লো, এর সাথে কিন্তু সুন্দর একটা রিমোট পাবেন। বারবার কিন্তু আপনাকে বাটন চেপে অন অফ করতে হবে না।
আচ্ছা,
দেখেন এটা রিমোট আছে, আমি রিমোট দিয়ে এটাকে চালাই। এই দেখেন, এই যে অন করছি, এই দেখেন বাতাস, দেখেন বাতাস।
ওরে ভাই কি ভাই, মারাত্মক বাতাস ভাই।
আমি একটু বাতাসটা একটু দেখাই, এই দেখেন বাতাস।
আচ্ছা,
ছোট মরিচের জাল বেশি, এটা হলো এটা হলো তিন ফিটের।
ওরে ভাই, মনে হচ্ছে সমুদ্রের পাড়ে বসে আছি ভাই, এত বাতাস।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন তিন ফিটের এই অবস্থা।
ও
তারপর যদি আপনার তিন ফিটের হচ্ছে সাকশন পাওয়ার একটু কম।
আচ্ছা
তারপর যদি আপনার এটা হচ্ছে, এটা অফ করে দিই, এই দেখেন অফ করে দিলাম।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট। জায়গা স্বল্পতার কারণে ছয় ফিটটা রাখতে পারিনি, আমার কাছে ছয় ফিটও আছে।
আচ্ছা
ছয় ফিট, পাঁচ ফিট, চার ফিট, তিন ফিট। এখানে কিন্তু দেওয়া আছে পাঁচ ফিট, চার ফিট, তারপর হচ্ছে তিন ফিট। এখন এটার এটা কিন্তু ওয়াটটা কম, এটা কিন্তু মাত্র দুশো আশি ওয়াটে চলবে।
আচ্ছা, দুইশো আশি ওয়াট।
বলতে পারেন যে এত বড় একটি প্রোডাক্ট তাহলে বিদ্যুৎ বিল না কত বেশি আসে, এটা মাত্র দুইশো আশি ওয়াটে চলবে।
হুম,
সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যে কোনো একটি প্রোডাক্ট এক হাজার ওয়াটের একটি প্রোডাক্ট যদি টানা এক ঘন্টা চলে তাহলে এক ইউনিট বিল আসে। আপনি যদি দুইশো আশি ওয়াট চালান তাহলে হিসাব করেন যে কয় ঘন্টা চালালে আপনার এক ইউনিট বিল আসবে।
আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলটা অনেকই কম আসবে এবং ব্র্যান্ডটা হবে ন্যাশনাল ব্র্যান্ড। তারপরে এটা আসেন, এটা হলো চার ফিট, এটার ওয়াট হচ্ছে মাত্র তিনশো চল্লিশ ওয়াট, এটা মাত্র তিনশো চল্লিশ ওয়াট। আর এটা হচ্ছে তিন চারশো বিশ ওয়াট, যেটা পাঁচ ফিট এটা চারশো বিশ ওয়াট, এটা হচ্ছে আপনার তিনশো চল্লিশ ওয়াট, এটা হচ্ছে দুশো আশি ওয়াট। এবং এটার যে বাতাসের যে এই দেওয়ালটা, যেটা আপনি বাতাস যে আপনার ভিতরে যে এসির বাতাসটা যাতে বাইরে বের হতে না পারে, এটা আপনি কতটুকু দূরত্বে লাগাতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আট ফিট, আট ফিট, আট ফিটে এটা দেওয়াল তৈরি করতে পারবে। যেমন আপনার একবারে উচ্চতে উপর থেকে শুরু করে মাটি পর্যন্ত আট ফিট পর্যন্ত আপনার এটাকে আপনার দেওয়াল, বাতাসের দেওয়াল তৈরি করে দিতে পারবে। সেক্ষেত্রে আপনার ভিতরে বাতাস বাইরে যেতে পারবে না, বাইরে বাতাস ভিতরে যেতে পারবে না। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একবারে মানে অল্প রেঞ্জের মধ্যে।
আচ্ছা
সেক্ষেত্রে বলতে পারেন একবারে রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, আপনার যেটাই লাগে। দেখেন এটা কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে। আপনার যদি দেখা যায় আট ফিট লাগে তাহলে আপনি চার ফিটের দুইটা নিতে পারবেন, যদি দেখা যায় নয় ফিট লাগে, তাহলে ছয় ফিট আর তিন ফিট নিতে পারবেন। এভাবে কাস্টমাইজ করে কিন্তু আপনি দুইটা লাগালে, অথবা আপনার যদি একটাই হয়ে যায়, তিন ফিট একটা অথবা চার ফিট একটা, পাঁচ ফিট একটা, ছয় ফিট একটা এভাবে হয়ে যায়, তাহলে আপনি একটাই নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে এগুলো দেখতে পাচ্ছেন তিন ফিটের যেটা আছে এটার মধ্যে ডাবল মোটর, চার ফিটের মধ্যে ডাবল মোটর, পাঁচ ফিটের মধ্যে ট্রিপল মোটর, মানে তিনটা মোটর থাকবে আপনার পাঁচ ফিটে এবং ছয় ফিটে দুইটার মধ্যেই ট্রিপল মোটর থাকবে, তিনটা করে মোটর পাবেন একটা একটা ভিতর।
আচ্ছা।
এগুলোর বাতাসের সাকশন পাওয়ার অনেক বেশি, যেটা আমি আপনাকে শুধু তিন যেটা তিন ফিটের আছে এটা চালাই দেখালাম যে এটা কত পরিমাণ সাকশন পাওয়ার আছে। সেক্ষেত্রে এগুলো আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং যদি কেউ আমাদের শোরুম ভিজিট করতে চান সেটাও পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার হচ্ছে ফিফটি ফোর। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। আপনারা আসলেই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বিশেষ আরেকটা অফার দিচ্ছি, কেউ যদি আমাদের Crockeries Park এর ওয়েবসাইট ভিজিট করে অর্ডার কনফার্ম করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো যে কোনো পর্যায়ে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
হোম ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন। আজকে যে রেট দেবো এই রেটের উপর ধামাকা ডিসকাউন্ট থাকতেছে, প্লাস হোম ডেলিভারিটা ফ্রি থাকতেছে। সেক্ষেত্রে আপনি এটা পেয়ে যাচ্ছেন তিন ফিটেরটা ষোলো হাজার পাঁচশো টাকা। এটা অবিশ্বাস্য, যেটা আঠারো হাজার পাঁচশো টাকার একটি প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আপনাকে কেউই ন্যাশনাল ব্র্যান্ডের, অরিজিনাল ন্যাশনাল ব্র্যান্ডের এয়ার কার্টেন কেউ দিতে পারবে না। সেক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো টাকা এটা পাচ্ছেন, আঠারো হাজার পাঁচশো টাকা এটা এটা পাচ্ছেন আপনার একুশ হাজার পাঁচশো টাকা, আর যেটা ছয় ফিট ওটা পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমি আবার বলে দিচ্ছি, ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো। যেটা ছয় ফিট থাকবে ওটা পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবং বাংলাদেশের একবারে হোম ডেলিভারি ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আপনি যেখানেই নেন না কেন, অর্ডার করার প্রসেসিং হচ্ছে প্রসেসিংটা হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের শোরুমে আসতে চান আসতে পারেন, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। সো আর দীর্ঘায়িত করলাম না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।